বাবা
পেঁয়াজ কাটার কৌশল, কীভাবে পেঁয়াজ কাটতে হয় এই বড় ভাইয়ের কাছ থেকে
বিদেশে বাদে বাবুসি কামে যাবো মিয়া।
এই যে কীরকম করে কাটে আমার বড় ভাই পেঁয়াজগুলা। উনি হাতের মধ্যে যে ওনার জাদু আছে তা বোঝা যাইতেছে এই কাটার দিকে।
হ্যাঁ
এই যে কি দ্রুত গতিতে পেঁয়াজটা গুলো কাটতেছে বড় ভাইটা। এই রে উরে ভাই রে ভাই, মানে মেশিন ম্যান, মেশিন দিয়ে কাটতেছে এরকম। হাতে কি স্পিড!
পাতলারা দেখেন একদম মিশিং এর লোক।
হ্যাঁ,
পাতলারা দেখেন পাতলা।
কতটা মিহি হইছে দেখছেন, কতটা মিহি পেঁয়াজগুলা কাটা। এই যে আমি আপনাদেরকে কাছে থেকে দেখাইতেছি, এই পেঁয়াজগুলা তো উনি ভাই এরকম করে কাটছে, এই পেঁয়াজ কাটছে, এক প্রায় এক গাবলা হয়ে যাচ্ছে গা।
টিকটক করেন? টিকটক করেন?
এই রে ভাই, হ্যাঁ, ওই যে কিভাবে ধরছে, যেটাতে কাটে ওটার মধ্যে অনেক ধারালো তো, বডির মধ্যে অনেক ধারালো, দা যেটা বলা হয় বডি, আমাদের এলাকায় বডি বলে, বডিটা অনেক ধারালো।
হ্যাঁ খাইছি।
এই যে কাটছে পেঁয়াজগুলা,
59 নাম্বারে ফোন দিছে কারা জানি, 59। সুজন ভাই 59 নাম্বারে ফোন দিছে, 59।
এই যে এখানে প্রায় হাফ বালতির পরিমাণ বড় একটা বালতি, এই যে দেখেন দেখা গেল এই বড় বালতি, এক বালতি আসল প্রায় হাফ বালতি
ধরবে 59 59। কেডা এটা? আবার কথা কোন
পেঁয়াজটি আছে। পেঁয়াজগুলো অনেক বড় বড় পেঁয়াজ,
সেভ করা, সেভ করেন।
অনেক সুন্দর সুন্দর পেঁয়াজগুলো দেখতে অনেক সুন্দর পেঁয়াজগুলো।
এই
ব্যাগটি দেখছেন পেঁয়াজগুলো কত সুন্দর লাল টকটকা সাদা পেঁয়াজ।
আমি ওই যা তোমার বাবু কি করে দেখো,
আর এই যে কাইটা নিয়ে এবারে এ করে ফেলাইছে সমস্ত পেঁয়াজ।
এটা কেডায়?
মাশাআল্লাহ কত সুন্দর করে কাটছে।
না এটা যাডায়। আর ও থাল থুয়ে রাখছে। বাইরে হইব। ওই যারা জাল ধরাইব পায়
এই যে আমার এক হাতে আমার বড় ভাই মোবাইলেও কথা কইতাছে।
কি জানি বানাইবো কেমনে কইতাম।
পেঁয়াজগুলো এত সুন্দর লাগে দেখতে, দেখে কত সুন্দর পেঁয়াজ, আপেলের মতো একবারে।
কইতারি না তো মিষ্টি বানাইবো কিনা জানি না।
আপেল যেরকম গুল গুল, পেঁয়াজগুলো এরকম গুল গুল, ছোট ছোট পেঁয়াজ না, বড় বড় পেঁয়াজ।
এই হিরাত বানাইতো না, হিরাত বানাইবো মা। কইতারি না না।
তারপরে যেহেতু দ্রুত কিভাবে কাটে, সবটি পেঁয়াজ কত সুন্দর আপেলের মতো,
তো এটা কি? এটা কি?
কত সুন্দর দেখতে,
এটা কি? এটা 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 কি? এটা কি?
কত সুন্দর পেঁয়াজ।
একটা বালতি লইছে বেটা, এক বালতি।
মাশাআল্লাহ, একটা বালতি পেঁয়াজ বড় ভাই খাইতে জুড়ে জুড়ে করে ফেলাইছে।
হ্যাঁ, পেঁয়াজ তো বাজে।
এই যে পেঁয়াজ বানাবো এইগুলো, এর জন্য না খাইতে নিস।
দেখছো কালো হয়ে গেছে, হাত কালো হয়ে গেছে,
হাতের এই যে হাতের আকার হয়েছে,
কালো হয়ে গেছে, কালা।
কালা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন।
আচ্ছা রাইখা দেও না, হ্যাঁ রাইখা দেই। কথা কইবা তোমার বাবু কথা কইবা?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জিগাই তো খেতে বদলে বদলে আইছে নি।